দিনব্যাপী বিসিক বিজয় মেলার উদ্বোধন। ব্যাপক উৎসাহ ও উদ্দীপনার মধ্য দিয়ে বাংলাদেশ ক্ষুদ্র ও কুটির শিল্প কর্পোরেশন বিসিক পাবনা কার্যালয়ের আয়োজনে ১০ দিনব্যাপী বিজয় মেলার উদ্বোধন করা হয়। ৯ ডিসেম্বর ২০২৪ সোমবার বিকেল ৫ ঘটিকায় বীর মুক্তিযোদ্ধা রফিকুল ইসলাম বকুল স্বাধীনতা চত্বরে ফিতা কেটে এবং রঙিন বেলুন উড়িয়ে এই মেলার উদ্বোধন করা হয়। উদ্বোধনী অনুষ্ঠানে বিসিক জেলা কার্যালয়ের উপমহাব্যবস্থাপক মোহাম্মদ শামীম হোসেনের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পাবনা জেলার প্রশাসক মোহাম্মদ মফিজুল ইসলাম। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পাবনার অতিরিক্ত পুলিশ সুপার সদর সার্কেল মাহফুজ আলম, বাংলাদেশ ক্ষুদ্র ও কুটির শিল্প কর্পোরেশন বিসিক মালিক সমিতির সভাপতি ও Raja Mobil and diesel filter private লিমিটেডের স্বত্বাধিকারী আফজাল হোসেন রাজা।
আমরা জেলা প্রশাসনের পক্ষ থেকে আপনাদের প্রতি আমাদের সহযোগিতা অব্যাহত থাকবে এবং আমরা
প্রধান অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন পাবনা জেলা প্রশাসক
উদ্বোধনী অনুষ্ঠানে অতিথিগণ উদ্যোক্তাদের সার্বিক সহায়তা ও উন্নয়নের বিষয়ে আলোকপাত করেন।
মঞ্চে উপবিষ্ট পুলিশ সুপার মহোদয়কে আমাদের পাবনা জেলা এসএস শিল্পনগরী আমাদের উত্তরবঙ্গের একটি বৃহৎ শিল্পনগরী এবং শিল্প সমৃদ্ধ শিল্পনগরী। আমাদের এখানে এসেছে আমাদের অনেক উদ্যোক্তা রয়েছে যারা আমাদের কাছে আসে।
কি অসুবিধা আছে ওগুলো দেখবেন।
পাবনা জেলার সুযোগ্য জেলা প্রশাসক জনাব মোহাম্মদ মফিজুল ইসলাম মহোদয়।
মেলা উদ্বোধন শেষে অতিথিবৃন্দ মেলার সার্বিক বিষয় সম্পর্কে জানতে মেলার স্টলগুলো ঘুরে দেখেন, উদ্যোক্তাদের ব্যবসার বর্তমান অবস্থা, বিনিয়োগের পরিমাণ, লভ্যাংশ প্রভৃতি বিষয়ে কথা বলেন।
হয় নাই তো স্যার।
আয়োজিত এ বিজয় মেলায় ক্ষুদ্র নারী উদ্যোক্তাগণ তাদের নিজস্ব উৎপাদিত পণ্য দিয়ে ৫০টি স্টল সাজান। এসব স্টলে দেখা যায় কারুপণ্য, মধু, নকশি কাঁথা, পাট পণ্য, বুটিক্স পণ্য, jewellery, leather goods, organic food, পিঠাপুলি, নার্সারি এবং বিভিন্ন প্রকার নিত্য ব্যবহার্য পণ্য সামগ্রী।
একেবারেই ক্ষুদ্র স্যার, একেবারেই ক্ষুদ্র প্রাইমারি লেভেলে স্যার। আর আমাদের ওই পাশে main. হ্যাঁ হ্যাঁ। এই কোথায়?
বিসিক আয়োজিত এই বিজয় মেলা ৯ ডিসেম্বর থেকে ১৮ ডিসেম্বর প্রতিদিন সকাল ৮টা থেকে রাত ১০টা পর্যন্ত সর্বসাধারণের জন্য উন্মুক্ত থাকবে।
মাফলার দেয় না, ডিজিএম সাহেব দেখতে দেন। ওখান থেকে দেখেন স্যার, এই যে কুটির শিল্পগুলো হাতে ধরেন, এগুলো একটু ধরতে পারেন স্যার। দেখেন স্যার, দেখি।
এই যে খোপা, এগুলো আমাদের জামা, বাচ্চাদের নিমা, এগুলো আমাদের নিজেদের তৈরি।
হ্যাঁ।
Okay sir.
আমি দেখেছি পাবনা বাংলাদেশের মাঝে অনেক মিশে গেছে। আমি ডিসি মহোদয় সাহেবকে অনুরোধ করব, শরীফ সাহেব দেওয়ার অভ্যাস নাই, উপস্থিত আছেন আমার শিল্প মালিক সমিতি।
সহযোগিতা করার জন্য আমাদের শিল্প মালিক বৃন্দদেরকে আমি ধন্যবাদ জ্ঞাপন করছি। এখানকার নিরাপত্তা জন্য আমাদের পুলিশ সুপার মহোদয়কে আমি বিশেষভাবে।
আজকে উদ্বোধন অনুষ্ঠান অনুষ্ঠিত হলো। এই মেলা আমাদের 50টি স্টল রয়েছে, 50 জন নারী উদ্যোক্তা অংশগ্রহণ করেছে। আমাদের নারী উদ্যোক্তা যারা নিজেদের উৎপাদিত পণ্য বাজারজাত করতে পারে না, ঘরে বসে পণ্য উৎপাদন করে, কিন্তু বাজারজাত করার বা বিক্রি করার মতো তাদের কোনো সেরকম সুযোগ সুবিধা না থাকার কারণে আমরা এই মেলার আয়োজন করেছি।
ব্যাকে আছে, একটু ব্যাকে আছেন তাহলে ভাই, ক্যামেরা চলে আসছে।
এই মেলার মাধ্যমে।
পাবনা জেলার আয়োজিত ক্ষুদ্র মেলা, এই মেলাতে উপস্থিত প্রধান অতিথি ছিলেন মাননীয় ডিসি মহোদয়, উপস্থিত আছেন বিসিক ডিজিএম শামীম সাহেব, আরিফ সাহেব, স্টেট অফিসার মোস্তফা সাহেব। এবং খুব সুন্দর এত পরিবেশ এত সুন্দরভাবে ওনারা করেছেন। এর মধ্যে আমাদেরকেও দাওয়াতও দিয়েছেন, আমরা শিল্প মালিক সমিতির পক্ষ থেকে আমাদেরকেও রেখেছেন। আমরা শিল্প মালিক সমিতির পক্ষ থেকে আমি শিল্প ধন্যবাদ জানাই এবং বিসিকের পক্ষ থেকে যারা এই আয়োজক তাদেরকেও ধন্যবাদ জানাই।